আপনি জানেন কি তিমিদের সাথে ঝামেলা না করলে তিমিরা কখনোই নৌকা বা জাহাজে আক্রমণ করে না তিমিরা প্রকৃতিগতভাবে শান্তিপ্রিয় প্রাণী এবং তারা মানুষের সাথে শান্তিপূর্ণভাবে থাকতে পছন্দ করে বিশেষ করে নীল তিমি হামবাগ তিমি ও অর্কা ওয়েল জাতীয় তিমিরা মানুষের সাথে কোন শত্রুতা করে না তারা সাধারণত মাছের ঝাঁক শিকার করতে গিয়ে জলে লাফ দেয় এবং যদি কোনো নৌকা বা জাহাজ তাদের শিকার করার পথে থাকে তাহলে ঘটনা বসত সংঘর্ষ হতে পারে কিন্তু এটা তিমির দোষ নয় বরং নৌকার অবস্থানের কারণেই ঘটে তিমিরা সাধারণত মাছ প্ল্যাংটন এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে এই যেমন নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এটি এতই বিশাল যে এর আকার কল্পনা করাও কঠিন একটি পূর্ণবয়স্ক নীল তিমির দৈর্ঘ্য তিরিশ মিটার আটানব্বই ফুট পর্যন্ত হতে পারে এবং এর ওজন প্রায় দুইশো টন চার লাখ চল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত হয় এই বিশাল আকারের কারণেই নীল তিমির শুধু বর্তমান সময় নয় পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত যত প্রাণীর অস্তিত্ব জানা গেছে তার মধ্যে সবচেয়ে বড় এর জিভের ওজনই একটি হাতির সমান হতে পারে একটি নীলতিমির একটি ছোট গাড়ির আকারের হতে পারে এবং এর ধমনি বড় যে একজন মানুষ এতটাই সেখানে সহজেই হেঁটে যেতে পারে নীলতিমির বিশাল আকারের জন্য প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয় তাই তারা সাধারণত মাছের ঝাঁক শিকার করতে গিয়ে জলে লাভ দেয় একটি নীলতিমি প্রতিদিন প্রায় চার টন আট হাজার পাউন্ড কিলো এক ধরনের ছোট সামুদ্রিক প্রাণী খেতে পারে তারা তাদের মুখের ভেতরে থাকা বেলেন নামক বিশেষ ফিল্টার ব্যবহার করে পানি থেকে ক্রিল এবং অন্যান্য ছোট প্রাণী সংগ্রহ করে আর এটা যেন একটি প্রযুক্তিগত কাজ নীলতিমি একেবারে প্রচুর পরিমাণে পানি মুখে নেয় এবং তারপর বেলেনের মাধ্যমে পানি ফিল্টার করে খাবার সংগ্রহ করে এই প্রক্রিয়াটি অত্যন্ত দক্ষ এবং নীলতিমিকে প্রচুর পরিমাণে খাবার সংগ্রহ করতে সাহায্য করে নীলতিমিরা তাদের বিশাল আকারের পাশাপাশি তাদের শব্দের জন্য বিখ্যাত তারা সমুদ্রের সবচেয়ে জোরালো শব্দ তৈরি করতে পারে যা একশো আটাশি ডেসেবল পর্যন্ত হতে পারে এই শব্দ এতটাই জোরালো যে এটি আটশো কিলোমিটার বা পাঁচশো মাইল দূর থেকেও শোনা যায় নীলতিমিরা এই শব্দ ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ করে করে বিশেষ সঙ্গী খুঁজতে বা শিকার করতে তাদের শব্দের কম যে এতটাই এটি মানুষের কানে শোনা যায় না কিন্তু এটি সমুদ্রের গভীরে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে এছাড়া তিমিরা বিভিন্ন প্রজাতিতে বিভক্ত এবং প্রতিটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে নীলতিমি ছাড়াও হামবাগ তিমি স্পার্মতিমি এবং অর্কাবাক বিখ্যাত প্রজাতি তিমির দৈর্ঘ্য সাধারণত তেরো থেকে ১৬ মিটার বা তেতাল্লিশ থেকে বাহান্ন ফুট হতে পারে এবং এরা তাদের জলে লাভ দেওয়ার জন্য বিখ্যাত তিমি যা ডাইভিং এর জন্য পরিচিত এর দৈর্ঘ্য আঠারো মিটার বা ষাট ফুট পর্যন্ত হতে পারে অর্কা যাকে বলা হয় তিনিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী শিকারী এবং এর দৈর্ঘ্য আট মিটার ছাব্বিশ ফুট পর্যন্ত হয় তো বন্ধুরা এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে এখনই শেয়ার করে দিন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ